হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। তো আমার নিউ ইয়ারের ব্লগটা দিতে একটু লেট হয়ে গেল। তো আমি নিউ ইয়ারের দিন গিয়েছিলাম বাঁকুড়া। তো আমার সেদিন যাওয়ার কোথাও কোনো প্ল্যান ছিল না। থার্টি ফার্স্ট নাইটে জাস্ট আমি জানতে পারলাম যে নেক্সট দিন আমি বেরাচ্ছি। তো তখনও আমি জানতাম না কোথায় যাচ্ছি। তারপর সকালে বেরানোর সময় জানলাম যে যাচ্ছি বাঁকুড়ার জয়পুর ফরেস্টে। তো আমার জায়গাটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো দেখো আমরা চলে এসেছি গাড়ি করে, প্রায় সাড়ে তিন ঘন্টা মতো টাইম লেগেছিলো আমাদের পৌঁছাতে। তো আমি জাস্ট রাস্তাটা দেখতে দেখতে যাচ্ছিলাম, অপূর্ব সুন্দর লেগেছে। তো এখানে ছিল, এখানে একটা জায়গায় আমরা জাস্ট চা খাবো বলে দাঁড়িয়েছিলাম। তো সেখানে পুরো লাল মাটির রাস্তা, আমি কখনো যাইনি এর আগে ওখানে। তো আমরা সেখানে গিয়ে পিকনিকের ব্যবস্থা ছিল। তো আমরা বেশি জন যাইনি, আমরা ছোট বড় সব মিলিয়ে মোট সাতজন গিয়েছিলাম। তো সেখানে আমাদের পিকনিকে রান্না হয়েছিল মাটন আর ভাত, সব কিছু বাড়ির থেকে রেডি করে নিয়ে যাওয়া হয়েছিল, জাস্ট ওখানে গিয়ে ফুটিয়ে রান্নাটা করা হয়েছিল। তো দেখো আমরা যেখানে স্টে করেছিলাম, মানে যেখানে পিকনিকটা হয়েছিল, ওটা হচ্ছে ব্রিটিশ এয়ারবেস, মানে ওটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় থেকে আছে ওখানে। তো জায়গাটা বিশাল বড় আর খুবই সুন্দর। তো সেখানেই আমরা পিকনিকটা করেছিলাম আর একটু জঙ্গলটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখো মানে যারা একটু প্রকৃতি ভালোবাসে তাদের জন্য তো খুবই ভালো জায়গা। তো আমি ওখানে কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, সেভাবে আমার ফটো তুলে দেওয়ার বা ভিডিও করার মতো কেউ ছিল না, তো নিজে নিজেই কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে আজকের এই ভ্লগটা জানিও। তো এখানে আমাদের রান্না রেডি হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। দেন ওখান থেকে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো এই দেখো এটা হচ্ছে রানওয়ে ছিল তখন, বিশাল বড়, আমরা পুরোটা যেতেও পারিনি, তারপরে ব্যাক করে গিয়েছিলাম যেহেতু সন্ধে হয়ে যাচ্ছিল। আর আমরা ওখান থেকে বেরিয়ে আবার গিয়েছিলাম বনলতা পার্কে। তো এই হচ্ছে বনলতা পার্ক, এখানে গিয়েছিলাম। এই জায়গাটা ভীষণই কেয়স ছিল, আমার ওই জন্য খুব একটা ভালো লাগেনি, এত ভিড় ছিল বলে। তোমাদের নিউ ইয়ার কেমন কাটলো সেটা আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই। তো সবাইকে এগেন হ্যাপি নিউ ইয়ার। তো দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। টাটা।